সো হ্যালো গাইস, আজকের একটা ভিডিওতে তোমাদের আমি দেখা যাচ্ছি যে নিউ নিউ গাছ এসেছে গাইস, ট্রি এসেছে। আর এটা একটা আপডেট এসেছে নিউ নিউ ট্রি। দেখো এখানেতে জি ওয়াগন দাঁড়িয়ে আছে। চলো জি ওয়াগনটাতে চাপি আর তোমাদের করে দেখা যায় কী কী নতুন আপডেট এসেছে। তো প্রথমত দুটো জিনিস চেঞ্জ হয়েছে, প্রচুর দুটো জিনিস চেঞ্জ হয়েছে। সেটা হচ্ছে একটা জায়গা চেঞ্জ হয়েছে আর প্রচুর প্রচুর Trees এসেছে ভাই, মানে চারিদিকে ভাই Trees আর Trees, এত ট্রি এসেছে না ভাই বললে বিশ্বাস হবে না। দেখো সাইডে এইখানেতে ভাই এই যে ট্রিগুলো আছে না, এই ট্রিগুলো আগে কিন্তু ছিল না। তোমরা যদি একটুখানি খেয়াল করো তাহলে KM উঠছে না, KM, তো এটা কিলোমিটার। তো এই স্পিডটা এটা কিন্তু ছিল না আগেতে। হ্যাঁ করা যেত, সেটা হচ্ছে সেটিংয়ে গিয়ে, এমনিতে এটা ছিল না। তো এখন সেটা এসেছে আর নতুন আপডেটে গাছ এসেছে, এখানে কিলোমিটার এসেছে। আর একটা জায়গা আমার মতে না যেটা কিনা পাল্টেছে, এবার তোমাদের কমেন্ট অনুযায়ী সেটাকে আমি দেখাতে যাচ্ছি, সেটা একটু লাস্টের দিকে দেখাচ্ছি যে ওটা আসলে কী পাল্টেছে। ওকে, তো দেখো এইখানেতে প্রচুর গাছ, আর দেখো প্রচুর ট্রি এসেছে ভাই। দেখো দেখো সাইডে দেখো ভাই, এত গাছ এসেছে ভাই, মানে এই আপডেট এসেছে তো নতুন আপডেটে এই সব গাছগুলোকে এখানেতে বসিয়েছে। এবার তোমরা কমেন্ট করে বলো যে ভাই এখানে তো ফাঁকা ছিল তখন ভালো ছিল নাকি গাছ বসিয়ে আরও ভালো হয়েছে। ওকে, কমেন্টগুলো আমি পড়বো ভাই, অবশ্যই কমেন্ট করো। আর দ্বিতীয়ত দেখো তোমরা স্পিডটা দেখো ভাই, একদম স্মুথ হয়ে গেছে ভাই। এটাও মনে হচ্ছে যেন একদম নতুন আপডেটে এসেছে। দেখো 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 স্মুথ হয়ে গেছে গাড়িটা, দেখবে এ দেখো এখানটা চালানো, দেখো এ দেখো আস্তে একদম স্মুথ হয়ে গেছে। তো এটাও মনে হয় না নতুন একটা আপডেটে এটাকেও দিয়ে দিয়েছে। চতুর্থ হচ্ছে, কারণ প্রথম হচ্ছে কিলোমিটার, দ্বিতীয় হচ্ছে গাছ, তৃতীয় হচ্ছে সমুদ্র, চতুর্থ হচ্ছে দেখো আমরা যদি যাই তাহলে ওই দিকটা মানে ধরো তোমাদের করে দেখাই। দেখো এই যে এইখানে এই গাছগুলো আছে, দেখো এখানে তো গাছ দিয়ে দিয়েছে। বাকি তোমরা একটা যদি খেয়াল করো যে নিচের দিকটা একটুখানি দেখো, নিচের দিকটা, তাহলে এই যে জায়গাটা না, সেই জায়গাটা মনে হচ্ছে না চেঞ্জ করেছে। এবার তোমরা কমেন্ট করে বলো এখানে চেঞ্জ করেছে কি করেনি, কারণ আমি অতটা খেয়াল করিনি। তো এই হচ্ছে গাছ ট্রি। তো এই ট্রিগুলোকে প্রচুর প্রচুর এসেছে ভাই ট্রি, যেখানে সেখানে ট্রি এসেছে ভাই। দেখো দেখো পুলিশ স্টেশনের বাইরে দেখো ভাই গাদা Trees, এত Trees এসেছে না নিউ আপডেটে ভাই, নিউ আপডেট এসেছে আর প্রচুর ট্রিজও এসেছে আপডেটেতে। কারণ নিউ আপডেটেরা ওই ট্রিগুলোকেই আনার প্ল্যান ছিল। তো সাইডে যদি আমরা দেখি তাহলে এখানেতে পুলিশ স্টেশনটাকেও কিন্তু গোটা পুলিশ স্টেশনটাকে ট্রিতে ঘিরে দিয়েছে, এটা কিন্তু খুবই ভালো লাগছে দেখতে। আর তারই সাথে সাইডের দিকটা আছে, হ্যাঁ সাইডের দিকটা মানে পুরোটাই ঘিরে দিয়েছে। আর ওই দিক পানে জানি না কী আছে না আছে। তবে এর একটা পার্ট 4 খুব তাড়াতাড়ি আসতে চলছে, এই ভিডিও নয় অন্য ভিডিও, অবশ্যই তোমরা অ্যাক্টিভ থেকো। আর এইখানেতে ভাই তো পুরো ঘিরে দিয়েছে গাছ দিয়ে। আর একটা জিনিস যেটা কিনা চতুর্থতে আছে, সেটা হচ্ছে এই জায়গাটা ভাই। তোমরা একটু কমেন্ট করে বলো যে ঠিক ঠিক এই জায়গাটা চেঞ্জ করেছে কি করেনি, কারণ আমার ঠিক মনে নেই, অতটা খেয়াল করিনি। তো তোমরা কমেন্ট করো যে এই জায়গাটা চেঞ্জ করেছে কি করেনি, কারণ এই জায়গাটা একটু আলাদা টাইপের ছিল। ওকে, তো মোটামুটি চারটে আপডেট এসেছে, সেটার মধ্যে সবথেকে বড় আপডেট হচ্ছে ট্রি। নিউ আপডেটে ভাই ট্রি এসেছে। এটা কিনা ভালো তো লাগছে, কিন্তু এমন নয় যে ভাই বেশি একদম ট্রি দিয়ে দিল না আর জায়গাটাকে পুরো বাজে করে দিল, সেটা নয়। বাট পুলিশ স্টেশনটা ঘিরে দিয়েছে, বাড়িটা ঘিরে দিয়েছে ট্রি দিয়ে, এটা কিন্তু হেভি লাগছে ভাই। বাকি তোমাদের মতামত তোমরা বলো কমেন্ট করে যে কেমন হয়েছে আপডেটটা। আর তোমরা যদি ভিডিওটাতে ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, চ্যানেল বেল আইকন প্রেস করে দিও। দেখা হচ্ছে আর নেক্সট ভিডিওতে ভাই। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর বেল আইকন প্রেস করে দিও, সাবস্ক্রাইব করে। Tata, bye bye.